আজ অনেক দিন পরে তোমাদের কাছ থেকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এটা হলো আমাদের পাশের বাড়ি বড় মার মেয়ের বিয়ে ছিল। তো এটা হলো হলদি লুকের দিন। তো আমি তিন দিনের পুরো টানা ভিডিও এখানে করছি, কারণ আমি বেশি ভিডিও করতে পারিনি, কারণ আমি কাজের মধ্যে ছিলাম অনেক, আর খুব কাজের চাপও ছিল, তোমাদেরকে বলে দিচ্ছি। তো এটা হলো আমাদের পাশের বাড়ি, আমরা আগে যাদের বাড়ি ভাড়া থাকতাম তো তাদেরই মেয়ের বিয়ে ছিল। তো সেই কারণে আমাদের তিন দিনই ইনভাইট করেছিল। তো আজকে হলো ফার্স্ট দিন, হলদির দিন। তো দেখতেই পাচ্ছ ওই যে আমাদের কোণে বসে আছে, তো সবাই ক্ষীর খাচ্ছে। তো আমি বোনুকে বললাম যে বোনু তুই একটু ভিডিও কর, আমি একটু ওকে ক্ষীর খাইয়ে আসি। তো আমাদের মুসলিমেদের অনেক নিয়ম আছে, তো যার যারা মুসলিম আছে তারাও জানোই, আর যারা এমনি তাদের তাদেরকে আমি বলছি। তো আমাদের এখানে অনেক নিয়ম আছে, এই ভিডিওটাতে দেখতেই পাচ্ছ। এটা একটা আনন্দই, মানে আলাদাই আনন্দ। এই দিনে আমরা হলুদ মানে মেহেন্দি পরে অনেক মজা, এনজয় পর এনজয়, কী বলবো তোমাদেরকে। তো আমি অনেকদিন পরে ভয়েস দিচ্ছি, আর আমি ভিডিওটা এডিট করতেও পারি না। আমার এর আগেও আমার অনেক ভিডিও ছিল, দেশের ভিডিও আমি করতে পারিনি। আর আমাকে দেখো কেন জানি না আমাকে ব্যাক ক্যামেরায় না আমাকে একদম ভালো মানায় না, আর আমাকে যেন সবচেয়ে লম্বু লাগছিল, দেখতেই পাচ্ছ। আর আমি এখানে দিয়েছি ক টাকা বলো তো, তোমরা গেস করো। তো যাই হোক, তোমরা বলো গেস করে যে কত টাকা দিয়েছি। তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমি ওদেরকে ক টাকা দিয়েছি। ওর হালদিতে আমি ক্ষীর খাওয়ানিতে ওকে আমি একশো দশ টাকা দিয়েছি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছি এদিকে ওরা টাকা গুনছে ওর বৌদি, এটা হলো ওর বড় বৌদি, তো আমিও বৌদি বলি। তো ক্ষীর খাওয়ানিতে এনে এখানটায় আমরা প্রথমে গিয়েছিলাম, আমাদের ক্ষীর রুটি আর সন্দেশ দিয়েছিল। আর এদিকে দেখো আমার বোন, সেজো বোন, আমি, ছোটো বোন আর মা। তো মা এদিকে বসে আছে, আমরা এদিকে ক্ষীর খাওয়ানির দিকে চলে এসেছি। এখন আবার আবার খেতে যাচ্ছি। চলো এবারে খেতে যাবো এই নাসিরের গলাতে। তো দেখো মাকে নিয়ে চলে গেলাম। এখন সাড়ে এগারোটা মানে বাজেনি, এগারোটা কত হবে। তো নাসিরের গলায় যাচ্ছি খেতে। তো ক্ষীর খাওয়ানির দিনে আমাদের খাইয়েছিল ভাত, ডাল, মানে বিফ আর একটা পটল আলু চিংড়ির তরকারি। তো দেখতেই পাচ্ছ খাওয়ার পরে এটা হলো পরের দিনের ভিডিও। তো পরের দিন বোনকে নিয়ে চলে এসেছিলাম গিফট কিনতে সকালবেলায়, তখন দশটা বাজে, দেখতে পাচ্ছ সাড়ে তিন লিটারের একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে এখন আমি আর বোন যাচ্ছি। বোন একটা রাস্তায় ফুল গুড়িয়ে পেয়েছে, সেটাকে ও কানের পাশে গুঁজে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর তার মধ্যে দেখো আমি এদিকে ছাতা নিয়ে নিয়েছি, আর আমি কিন্তু মুখে কিচ্ছু মেকআপ করিনি। এখন আমরা দুপুরবেলায় সাজবো। তো সেজে গুজে দেখো বাড়িতেও চলে এসেছি, রেডিও হয়ে গেছি। আর তার মধ্যে থেকে কী বলতো, এই যে রেডি হওয়ার পেছনে অনেক কারণ আছে। কারণ আমরা গিফট কেনার পরে মা, আমরা যখন মানে বিয়ে বাড়িতে খেতে আসবো তখন দেখি মায়ের না মানে পায়ে খুব প্রচুর পরিমাণে ব্যথা করছিলো। তো আমি মাকে নিয়ে সোজা মানে মায়ের মালিশ টালিশ করার পরে মা বলছিলো প্রথমে খাইতে আসবে না, আমি মাকে অনেক জোর করলাম, মা চলো চলো। তো মাকে নিয়ে চলে এসেছি। মাকে বললাম মা তুমি ওপরে গিয়ে খেয়ে নাও। তো মাকে মা তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। খেয়ে নেওয়ার পরে আমি মাকে বললাম মা তুমি বাড়ি চলে যাও, কারণ তোমার শরীরটা এমনি ভালো নেই। আর এদিকে দেখো আমি বসে আছি, আমার বোন বসে আছে, আমার খালি হাই উঠছে। আর বোনকে বললাম বোন কোথায় যাচ্ছিস? বলে আমি পকোড়া আনতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখন চিকেন পকোড়া আনতে যাচ্ছে। আর চিকেন পকোড়াটা সত্যি খুব টেস্টি হয়েছিল। ওদিকে চিকেন পকোড়া আনতে গিয়েছে আর আমি এদিকে বসেছিলাম। আর এদিকে দেখি বরের গাড়ি চলে এসেছে। বরের গাড়ি দেখে আমি বলছি, ঠিক আছে বোন, ওইদিকে বরের গাড়ি এসেছে, তুই ফোনটাকে ধর। আর এদিকে দেখো, আর আমার ব্যাক ক্যামেরাটা কী হয়েছে আমি তোমাকে তো বলছি, কারণ আমি হাতে আমার রুমালও ছিল না, তো সেই কারণে এই ফোনের ক্যামেরাটা আমি ঠিকঠাক মুছতে পারিনি। এ দেখো তো বরের বাড়ির ছেলেরা চলে এসেছে, আমরা তো ঢুকতে দেবো না, আমরাও নাচের বান্দা আছি, আমাদের না যতক্ষণ না টাকা দেবে ততক্ষণ আমরা ছাড়বো না। তো তোমরা খালি কথাগুলো শোনো, অনেক আওয়াজ আছে আছে তো শুনতেই পাবে। আর কি বলবো তোমাদেরকে ভয়েসের মধ্যে ইনি কে হয় আমি অতটা তো জানি না। আর আমাদের দেখো বাড়ির আশেপাশে, কিন্তু এটাও অতটা জঙ্গল নয়, কিন্তু কেন জানি না আমাদের বাড়ির আশেপাশের জায়গা আমি নিজেই চিনতে পারছি না। এদিকে টাকা নিয়ে তর্ক হচ্ছিলো, তোমরা খালি কথাগুলো শোনো, শুনলেই তোমরা বুঝতে পারবে। কারণ প্রচুর গরম ফেলেছিল গাইস, অনেক গরম ফেলেছিল। বরের মতো বরের বন্ধুরাও সেজে চলে এসেছে, কোনটা বর কোনটা বরের বন্ধু বোঝা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ পাশে। আমি তো প্রথমে ভেবেছিলাম ওইটা বরের মানে বর, কিন্তু পরে দেখছি বরদা ওদিকে বরটাকে নামাচ্ছে, দেখতেই পাচ্ছ এদিকে। তো বরদা অনেকক্ষণ কোলে নিয়েছিল, আর বললাম যে হবে না, আমরা এখন ঢুকতে দেবো না যতক্ষণ না আমাদের দাবি মানবে। তো খালি শোনো খালি।
এই তো বরমশাই দেখেছে, তোমরা দেখোনি। আমাদের কিচ্ছু নেই। না না, দশ দিনে হবেই না। না না, কাট হবে না। না, কাছে ওইভাবে কাটে চলবে না, চলবে না, ওইভাবে হবে না, হবে না। সব শেষ। এ দিদি, ভাবিকে দেখ। মিষ্টি খেলো না কেন ভাবি? এই শরবতটা দি। ও বাবা। হ্যাঁ, এবার তুমি খাও, এবার খাও। হ্যাঁ, এবার খাও। হ্যাঁ, খাও। এবার খাও, এবার খাও ভাবি। না, খেতে হবে, খাইয়েছো, এখন খেতে হবে। খাওয়াও, খাওয়াও ভালো করে। হ্যাঁ, এখন এখন দাঁড়াও, ঢুকুক ঢুকুক ঢুকুক, আস্তে আস্তে। জুতো খুলে, জুতো খুলে, জুতোটা।
অসুবিধা নেই, অসুবিধা নেই।
তোমরা দেখতেই পেলে কেমন কি অবস্থা হয়েছিল। আর আমাদের এখানে অতিরিক্ত গরম গাইস, কি বলবো, এত গরম এত গরম। আর এটা হলো বরের মুখ, আর বরের বন্ধুটাকেও তোমরা দেখতে পেলে। তো আমরা চলে আসলাম মেন কোর্সে খাওয়ার জন্য। আর স্টার্টারে ছিল ফুচকা, পাকোড়া আর লাস্ট কী ছিল, আমের জুস, ম্যাঙ্গো জুস। তো যাই হোক, এদিকে আমরা খেতে চলে এসেছি। এদিকে রাধা বল্লভী আর এদিকে দিয়েছে চানা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। খেয়ে নিয়েছি। খেয়ে নেওয়ার পরে সাদা পোলাও আর আলুর দম দিয়েছে, এদিকে কাতলা মাছের কালিয়া দিয়েছে, আর এদিকে দেখো চিকেন কষা। তো এদিকে খেয়ে টেয়ে আমি বোন খেয়ে টেয়ে চলে এসেছি এখানটায়। ওপরে বউয়ের সাথে দেখা করে এখন আমরা বাড়ি চলে যাব। তো দেখো এটা হলো পরের দিনের ভিডিও। বাড়ি গিয়ে তো অনেক কাজ বাজ হয়েছে। এটা হলো তার পরের দিনের রিসেপশানের ভিডিও, দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর রেডি হওয়ার পরে আমরা বাসে করে এসেছি, সেই ভিডিওটা আমি করতে পারিনি কারণ অতিরিক্ত গরম গাইস। এদিকে মেয়ের বাড়ি মানে ছেলের বাড়ি এসেছি আমরা, দেখতে পাচ্ছ আজকে হলো রিসেপশানের লোক। তো পুরো তিন দিনের ভিডিওটা আমি একদিনে তোমাদেরকে করে দেখাচ্ছি। আমি বেশি বড় ভিডিও করিনি কারণ আমার ফোনটা খারাপ হয়ে যাবে, কারণ সেইভাবে আমার ফোনে অত দামি ফোন চালাই না গাইস, অনেক অনেক কম দামেরই ফোন। আর কি বলবো তোমাদেরকে, ছেলের বাড়িতে প্রচুর প্রচুর আইটেম করেছিল। আর স্টার্টারে ছিল, মানে এখানে স্টার্টারে দিয়েছিল চিকেন পাকোড়া, আইসক্রিম, ফুচকা, লস্যি। এগুলো খাওয়ার পরে আমরা অনেক ঘুরেছি ফিরেছি, ফটো তুলেছি। আর এটা হলো ছেলের বাড়িতে খাওয়া দাওয়ার জায়গা, বাইরে আরও জায়গা ছিল, তো তোমরা দেখতেই পেয়েছো। আর এদিকে দেখো, এদিকে চিকেন ভর্তা আর নান দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এদিকে স্যালাড দিয়ে দিয়েছে, এদিকে বিরিয়ানি, ডিম দিয়েছে, আর আমাকে একটা ছোট্ট মাংসের পিস দিয়েছে, দেখো না। তো যাই হোক, খাওয়ার পরে এদিকে দেখো জাহির পাগলা খাচ্ছিলো। তো জাহির পাগলা ও খেতে পারছিল না, কারণ ও অনেক কষ্ট করে খেয়েছে, কারণ বাইরে ও অনেক পকোড়া থেকে এ থেকে সব কিছু ও বেশি বেশি করে খেয়েছে। অত কিছু খাওয়ার পরে ওইগুলো খাবে কীভাবে? বলছে আমি পকোড়ায় ছ প্লেট খেয়েছি, ফুচকা খেয়েছি, ও অনেকবার করে খেয়েছে, কিন্তু ও বিরিয়ানি এখানে তেমনভাবে খায়নি। তো যাই হোক, এদিকে আমরা দেখো মেয়ে মানে বউয়ের কাছে চলে এসেছি, রানীর কাছে। তো এই দেখো এই আজকের কোণে ওর রিসেপশনের লুক, আর এই দেখো ওর পাশে ওর বর দাঁড়িয়ে আছে। তো আজকের ব্লগটা আমার কেমন লাগলো তোমাদের তোমরা জানাবে। আর এদিকে দেখো আমরা অনেক রাত হয়ে গেছে আর আমি খুব ক্লান্ত। আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বাই।